আপনাদের কি খুব চিন্তা হচ্ছে এত জায়গা ভরাট করা জমি, জমির মধ্যে কি এমন গাছ লাগালে খুব সহজে পাঁচ ছ বছরের মধ্যেই একটা বিপুল টাকার মুনাফা অর্জন করতে পারবো এবং তার সাথে এমন একটা যে কোনো সুবিধা পাই গাছ বিক্রি করার পরেও বারবার যেন গাছ লাগাতে না হয়, অটোমেটিকলি গাছ যেন আবার হয়ে যায়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. এই যে গাছটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি কাঠের গাছ, নাম ইউসি, যেটাকে ইউক্যালিপটাস গাছ বলা হয়। এই গাছটি বিপুল লম্বা হয় এবং তাড়াতাড়ি মোটা হয়ে যায়, সহজে বিক্রি করার উপযোগী হয়ে ওঠে। দেখতেই পারছেন গাছগুলি প্যাকেটে আছে, প্যাকেট কেটে লাগালে আপনাদের সহজেই গাছটি ধরে যাবে। এই গাছ নিতে গেলে আমাদের সাথে যোগাযোগ করুন seven four zero seven zero six five eight double five নাম্বারে এবং নিচে কমেন্টও করতে পারেন। ছোট থেকে বড়, মাঝারি সব রকমের গাছ পাওয়া যায় আমাদের কাছে। শুধু এই গাছ নয়, যে কোনো কাঠের গাছই আমাদের এই নার্সারিতে সবসময় পেয়ে যাবেন। সো বন্ধুরা, এই গাছটি লাগাতে হলে পাঁচ থেকে ছ ফুট ছাড়া ছাড়া আপনারা লাগাতে পারেন বা এর থেকে বেশিও আপনারা ছাড়া ছাড়া লাগাতে পারেন। এতে খাবার একটুও লাগে না। যদি আপনারা খাবার দেন এক মাস ছাড়া ছাড়া টানা দু তিন মাস খাবার দিলেই হবে। ডিএপি আর ইউরিয়া, আর কিছু দিতে হবে না। আমরা যেমন লাগিয়েছি এইভাবে যদি আপনারাও লাগাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। এই রকমভাবে গাছ লাগিয়ে সাথে লাঠি বেঁধে দেবেন, তাতে কি হবে, কোনোভাবে গাছটা হেলবে না এবং সহজেই গাছ লম্বা হবে, মোটা হবে এবং সহজেই গাছটা ধরে যাবে। এই গাছের যেমন ভালো সেই রকম খারাপ দিকও আছে। কেন? কারণ হলো এই গাছ যদি লাগান এর পাশে অন্য কোনো গাছ লাগালে হবে না। এর পাতার কোয়াশটা এতটাই ক্ষতিকারক যে অন্য কোনো গাছ এর পাশে লাগালে সেই গাছ সহজে আর বাড়ে না। ছাগল গরুর জন্য এই গাছ লাগাতে ভয় পাচ্ছেন না বন্ধুরা, এই গাছ ছাগল গরু খায় না। সাইজে একটু বড় লাগিয়ে দেবেন, তাহলে এই গাছের আর মুখ দিতে পারবে না এবং ছাগল গরু খাবে না। এই গাছ এমনিতেই ছাগল গরু খায় না। এই গাছ এমন একটা গাছ যে একবার লাগালে সারা জীবন লাগাতেই হয় না। গাছ কাটবেন আবার হয়ে যাবে। কি মজা, তাই না? হ্যাঁ বন্ধুরা, এইভাবে আমরা জমির বাঁধে বাঁধে এই গাছ লাগিয়েছি। কেমন হয়েছে নিচে কমেন্ট করে জানাবেন যে আমাদের গাছ লাগানোটা কেমন হয়েছে। আপনারাও এইভাবে আমাদের মতো পরিবেশকে রক্ষা করুন, যে কোনো জায়গা ফেলে না রেখে গাছ লাগান, প্রাণ বাঁচান। একটি গাছ একটি প্রাণ। আমরা একসাথেই আগিয়ে আসি দূষণমুক্ত পৃথিবী গড়ার জন্য। হ্যাঁ, দূষণমুক্ত পৃথিবী গড়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Tuhin Garden চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। আল্লাহ হাফেজ।